ফেসবুক থেকে লং ভিডিও অথবা রিলস ভিডিও ডাউনলোড করে সরাসরি গ্যালারিতে আনবেন কিভাবে, তো সেই প্রসেসটি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা ফার্স্ট অফ অল ফেসবুক অ্যাপসে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আপনারা ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন নিচের দিকে থ্রি ডট বলে একটি অপশন। তো আপনারা এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই কপি লিঙ্কে ক্লিক দিবেন। তো আপনারা কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এই ভিডিওর লিঙ্কটি কপি হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা ব্যাক হয়ে যাবেন। তো আপনারা সম্পূর্ণ ব্যাক হয়ে যাওয়ার পরে আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দেখতে পারবেন ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। তো আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন videodown.net, এই লেখাটি আপনারা ভালোভাবে লিখে নেবেন। তো আমি আমার স্ক্রিনে দিয়ে দেব। তো আপনারা সার্চ বারে ক্লিক দেওয়ার পরে তাদের এই ওয়েবসাইটটি চলে আসলো। তো এখন আপনারা ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এখানে একটি বক্স আইকন। তো আপনারা এই বক্স আইকনে আপনারা যে ভিডিও লিঙ্কটি কপি করে এনেছেন এই ভিডিও লিঙ্কটি এখানে আপনারা এভাবে পেস্ট করে দিবেন। তো আপনারা ভিডিও লিঙ্কটি পেস্ট করে নেওয়ার পরে আপনারা এখান থেকে এই সার্চে ক্লিক দিবেন। তো আপনারা সার্চে ক্লিক দেওয়ার পরে আপনাদের কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তো ওয়েট করে নেওয়ার পরে আপনাদের ভিডিওটি চলে আসলো। দেন ভিডিওটি চলে আসার পরে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন চলে আসলো। তো ফাইনালি আপনারা এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা এই উপরের দিকে দেখতে পারবেন ওপেন লেখা। তো আমার ফাইনালি ওপেন লেখা চলে আসলো। তো এখন আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক হয়ে যাব। তো ব্যাক হয়ে যাওয়ার পরে তো এখন আমি আমার গ্যালারিতে ক্লিক দিব। তো আপনারা গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। তো গাইজ আপনাদেরকে কিন্তু আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম। তো আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। তো এভাবে আপনারা অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন ফেসবুকের রিলস ভিডিও অথবা লং ভিডিও। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।